আসসালামু আলাইকুম, SHOVA HANDICRAFTS থেকে আমি শামিমা আমির শোভা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে আমার বিজনেসের নতুন একটা আইটেমগুলো দেখাবো। যে আইটেমগুলো হচ্ছে নতুন আমি স্টার্ট করেছি কুশিকাটার সামারিন এবং মালাইকট সুতার যে ব্যাপারগুলো সেগুলো আমি আসলে সেল করা শুরু করেছি। আগে আমি কুশিকাটার কাজ করতাম, বিভিন্ন পণ্য তৈরি করতাম এবং অর্ডারের কাজগুলো করতাম, কিন্তু এখন আমি কুশিকাটার পণ্য তৈরির পাশাপাশি সুতা এবং বিভিন্ন ব্যাগের ম্যাটেরিয়াল এবং অন্যান্য যে অ্যাক্সেসরিজ সেগুলো সেল করাও শুরু করেছি। তো পোর্টফোলিও বিজনেস করলে বিভিন্ন সাইট থেকে একটা ইনকামের ব্যাপার থাকে। যেহেতু আমি জব সেক্টরে যাচ্ছি না, ঘরে বসে বিজনেস করার ব্যাপারটা মনস্থির করেছি। সো আমি চিন্তা করেছি বিভিন্ন ধরনের আইটেম আমি আমার কাছে রাখবো যেন অনলাইনে এবং অফলাইনেও সেল করা যায়। তো আলহামদুলিল্লাহ কুশিকাটার এখানে দেখতে পাচ্ছেন সামারিয়ান এবং মালাইকট সুতার অনেক প্রাচুর্য। তো আমি ববিন ধরে বিভিন্ন কালারের সামারিয়ান এবং মালাইকট সুতা স্টক করেছি। এছাড়াও রয়েছে কুশিকাটার হুক। তো এই যে বড় র্যাকগুলো এগুলো তৈরি করে নিয়েছি যেন সুতাগুলো সুন্দরভাবে রাখা যায়। আমার বাসারই একটা রুম পুরোপুরি সুতার জন্য আমি অ্যাডজাস্ট করে রেখেছি। তো আমার মেয়ের স্কুলের যে বাচ্চার মাগুলো রয়েছে তাদেরকে আমি কাজ মোটামুটি শিখিয়ে দিয়েছি, তারা এসে আমার বাসা থেকে সুতা নিয়ে যায় আলহামদুলিল্লাহ। এছাড়াও আমার পেজ থেকে অর্ডার আসে, তো সেখানে আমি পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন দেশে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের অনেক ম্যাটেরিয়াল রয়েছে। এছাড়াও ব্যাগের মধ্যে এভাবে সুতা একশো গ্রাম পঞ্চাশ গ্রাম করে পাচানো থাকে। যদি কেউ আসে, যেমন ভাবিরা যদি আসে তাদেরকে আমি সুন্দরভাবে এগুলো দিয়ে থাকি। তো এই হচ্ছে বিজনেস করার যে ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি অনেক দিন ধরে কুশিকাটার বিভিন্ন পণ্য এবং সেগুলো টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করে থাকি, তো ভাবলাম যে আমার যে বিজনেসটা নতুন আমি স্টার্ট করেছি সেটার ব্যাপারটা যদি আমি শেয়ার করি তাহলে অনেকে হয়তো ইন্সপায়ার হবে। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো আমি কুশিকাটার মালাইকট সুতা দিয়ে তৈরি করেছি। সামারিয়ান মালাইকট সুতা দিয়ে কিন্তু কুশিকাটার ব্যাগ এবং অন্যান্য আইটেম তৈরি করা যায়। তো এখানে বেশ কিছু পণ্য আমি তৈরি করে রেখেছি। যেহেতু আমি অর্ডার বেস কাজ করি, সো আমার সবগুলো পণ্যই দেখা যায় যে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হয়। বেশ কিছু পণ্য যেগুলো আমি নিজের জন্য তৈরি করে থাকি সেগুলো আসলে আমার কাছে থাকে। তো এখানে কুশন কভার, বালিশের কভার দেখতে পাচ্ছেন, এগুলো আমার বেডে সাজিয়ে রাখার জন্য আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো শখের পণ্যগুলো এভাবে সাজিয়ে রাখতে কার না ভালো লাগে। আপনারা যারা কুশিকাটার কাজ পারেন আমার থেকে বা যারা সুতা সেল করে তাদের থেকে সুতা নিয়ে, ভালো মানের সুতা নিয়ে সুন্দর সুন্দর আইটেম তৈরি করে কিন্তু এভাবে সাজিয়ে রাখতে পারেন, কাস্টমাইজ করতে পারেন, অর্ডারের কাজ করতে পারেন। ঘরে বসে থেকে আসলে কী লাভ বলেন, কিছু তো একটা করা উচিত, তাই না? আমরা যারা গৃহিণী আছি, যাদের বাচ্চা কাচ্চা দেখাশোনার দায়িত্ব রয়েছে, তাদের উচিত ঘরে বসে টুকটাক কিছু একটা করা। এই যে এটা হচ্ছে ব্যাগ শক্ত করার যে ব্যাপারটা, ভেতরে ফোম টাইপের কেটে ব্যবহার করতে হয়। এছাড়াও আমি কিছুক্ষণ আগে জুতার সোল দেখিয়েছি, তো ওটাও কেটে ব্যবহার করা যায়। তো এই ছিল আমার সব পণ্যগুলো আলহামদুলিল্লাহ। আপনাদের যদি প্রয়োজন হয় আমার SHOVA HANDICRAFTS পেজে নক করবেন। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন পণ্যের টিউটোরিয়াল পেয়ে যাবেন। সুতা নিয়ে সেগুলো দেখে পণ্য তৈরি করে আপনারা কিন্তু অর্ডারে কাজ করতে পারেন।
তো আমার থেকে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি জানি আপনাদেরও শখ আছে এমন কিছু করার, যারা গৃহিণী বসে থাকেন তাদের অবশ্যই কিছু না কিছু করতে ইচ্ছা হয়, তাই না? আর এগুলো তো হাতের কাজ, অবশ্যই ভালো লাগে। তো আমি দেখাই, এখানে আমার কিছু ব্যাগের ম্যাটেরিয়াল রয়েছে। প্রথমে দেখালাম হচ্ছে চেইন টাইপের হ্যান্ডেল, এখানে ম্যাগনেট রয়েছে, এগুলো মনোগ্রাম, এছাড়াও ডি লক, ডর হুক, এগুলো দিয়ে ব্যাগের যে হ্যান্ডেল সেগুলোর কাজ করা যায়। আর এই মনোগ্রামগুলো ব্যাগের সামনে লাগালে বেশ সুন্দর একটা আভিজাত্যপূর্ণ লুক দেয়। এটা হচ্ছে কুইন লেখা ব্যাগের একটা মনোগ্রাম। তো এখানে বেশ কিছু ব্যাগের মনোগ্রাম এবং অন্যান্য ম্যাটেরিয়াল রয়েছে, আমার কাছে হিউজ পরিমাণে রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমার পেজে নক করতে পারেন বা কমেন্টে লিখে দিতে পারেন যেটা আমার প্রয়োজন, আমি পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এটা হচ্ছে ব্যাগের ঢাকনাতে লাগানোর জন্য একটা উপাদান, সেটা হচ্ছে ব্যাগের হুক টাইপের। দেখতে পাচ্ছেন এভাবে করে খোলা যায় এবং লাগানো যায়। ব্যাগের যে ঢাকনা সেটাতে ওপরের পার্টটা লাগানো থাকবে এবং ভেতরে এই যে নিচের যে পার্ট সেটা ইনপুট করতে হবে এবং বসিয়ে দিতে হবে, তবেই কিন্তু এটা সুন্দরভাবে লাগানো যাবে। এগুলো লাগালে ব্যাগের যে চেহারাটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং অনেক সুন্দর এবং দামি একটা ব্যাপার মনে হবে এবং কাস্টমারও কিন্তু খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক কাপড়ে আমার থেকে এই পণ্যগুলো নিয়ে সুন্দর সুন্দর ব্যাগ বানিয়ে আমাকে দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ রিভিউ দিয়েছেন। তো আশা করছি আপনাদেরও পছন্দ হবে এবং আর কোন কোন আইটেম আপনাদের প্রয়োজন আমাকে অবশ্যই লিখে জানাবেন, আমি সেগুলো আমার স্টকে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এবার আমি অন্য একটি আইটেম দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাগনেট, মানে চুম্বক টাইপের লক। যে আইটেমগুলো চুম্বকের মতো করে লাগাতে হয় সেখানে কিন্তু এগুলো লাগানো যাবে। যেমন অনেক সময় আমরা পার্স ব্যবহার করি যেগুলোতে আমাদের কাপড় চেন দেওয়ার একটু সমস্যা থাকে, তো সেগুলোতে কিন্তু আপনারা এই ম্যাগনেটগুলো লাগিয়ে ফেলতে পারবেন। নিচের কাজে কিন্তু এভাবে করে কুশিকাটার কাজের মধ্যে এটা ঢুকিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন পুরোটা একদম এরকমভাবে সেট করে দিলে কিন্তু এটা লেগে যাবে। আর অপর পাশটায় কিন্তু ওই যে ওই পার্টটা লাগাতে হবে, তবেই কিন্তু এটা সুন্দরভাবে একটার সাথে একটা অ্যাডজাস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে ম্যাগনেটগুলো লাগাতে হয়। এখানে আমার কাছে দুইটা কালারে রয়েছে, একটা হচ্ছে সিলভার কালার সিলভার কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তো আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। দাম জানতে অবশ্যই পেজে নক করতে হবে। তো আরও আছে এই যে ব্যাগের যে চেনগুলো বললাম, তো ছবি দেখলে তো বোঝা যায় না, এই জন্য আমি ভিডিও করে একটু দেখাচ্ছি এটা কীভাবে লাগাতে হয়। এই যে এখানে হুক টাইপের একটা ব্যাপার আছে, এটা দিয়ে কিন্তু পুরো ব্যাগটা কমপ্লিট হওয়ার পরে আপনারা লাগিয়ে ফেলতে পারবেন যে কোনো পার্স টাইপের ব্যাগের পাশেই। খুব সুন্দরভাবে লেগে যাবে আর এটা সহজে ভেঙে বা ছিঁড়ে যাওয়ারও ভয় থাকবে না ইনশাল্লাহ। তো এগুলো অনেকগুলো আমার কাছে রয়েছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দাম জানতে অবশ্যই পেজে নক করতে হবে। আর এটা হচ্ছে বাচ্চাদের জুতার সোল, যেটা কেটে বাচ্চাদের সাইজ অনুযায়ী, পায়ের সাইজ অনুযায়ী আপনারা কুশিকাটার যে জুতা সেটার নিচে লাগিয়ে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালারের আমার কাছে মালাইকট সুতা রয়েছে। মালাইকট সুতা দিয়ে যে কোনো হোম ডেকোর টাইপের আইটেম আপনারা বানাতে পারেন, কুশিকাটার কুশন কভার, মশারির কভার, এছাড়াও ব্যাগ এবং অন্যান্য আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস বানাতে পারেন, যেমন ম্যাট, ঠিক আছে? তো আপনারা আমার পেজে নক করে এগুলোর ব্যবহার বিধি এবং কী কী কাজে ব্যবহার করা যায় জানতে পারেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব। এছাড়াও রয়েছে সামারিয়ান। সামারিয়ান সুতা দিয়েও সেমভাবে আপনারা কুশিকাটার শাল, কুশন কাভার এবং মশারি কভার, এছাড়াও টিস্যু বক্স কভার ইত্যাদি আইটেম বানাতে পারবেন। খুব চমৎকারভাবে বানানো যাবে। এছাড়াও চিকন থিকনেসের সামারিয়ান সুতা দিয়ে আপনারা কিন্তু জামা বানাতে পারবেন। এছাড়াও খুব সুন্দর সুন্দর কিছু হুক রয়েছে যেগুলো দিয়ে এই সুতাগুলো কাজ করতে খুব আরাম হবে। তো আমি সব কিছুই মোটামুটি স্টক করেছি যেগুলো প্রয়োজনীয়। ইনশাল্লাহ আরও কিছু স্টক করবো ভবিষ্যতে। আমার জন্য দোয়া করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।